আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের সার্কুলারের জন্য ওয়েট করতেছিলেন, আপনাদের জন্য সুখবর গাইস, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ পুলিশের সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে। আপনারা যারা আবেদন করবেন বলে ভাবছেন, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবেদন করে দেবো। আর হ্যাঁ, একটা খুশির বিষয় হচ্ছে এখানে মাত্র চল্লিশ টাকা হলে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য বাহিনীর ক্ষেত্রে কিন্তু আবেদন ফি মিনিমাম একশো টাকা, কিন্তু পুলিশের ক্ষেত্রে আবেদন ফি মাত্র চল্লিশ টাকা। আর হ্যাঁ, একটি কথা না বললেই নয়, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যে পুলিশ কনস্টেবলের সার্কুলারটা প্রকাশিত হয়েছিল, এখানে বাংলাদেশে কিন্তু অনেক ছেলে মেয়ে আবেদন করছে, প্রায় বিশ লাখের মতো, বিশ লাখের উপরে আবেদন পড়ছিল। এখানে চাকরি হয়েছে মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মানুষজনের। তো এখানে অনেকে সঠিক গাইডলাইন না পাওয়ার কিন্তু কারণে কিন্তু বাদ পড়ে গেছে। আমি চাই না এখন যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে এখানে আমার কোনো সাবস্ক্রাইবার বা আমার কোনো বড় ভাই বড় আপু ওরা ওরা বাদ পড়ুক। ইনশাল্লাহ আমি আপনাদেরকে যত যা যা কিছু লাগে সাজেশন বলেন, আর মাঠ কার্যক্রম কী কী হয় সকল কিছু ইনশাল্লাহ এই চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। এই সার্কুলারে আবেদন শুরু হবে এক অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে এবং আবেদন চলবে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখনও কিন্তু পাঁচ দিন সময় আছে, পাঁচ দিন পর থেকে কিন্তু আবেদন শুরু হবে। আপনারা যারা আবেদন করবেন বলে ভাবছেন তারা চাইলে নিজেরাও করতে পারবেন, চাইলে আমাকেও নক করতে পারেন। আমি যারা আমাকে নক করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা না বললেই নয়, আপনারা অনেকেই আছেন আর্থিক লেনদেনে জড়িত হয়েছেন। ভাই আমি আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো, এরকম লেনদেনে কেউ যুক্ত হবেন না। কেননা আমার এক বড় ভাই, তো আমার চাচাতো ভাই আর কি, তো বাংলাদেশ পুলিশের চাকরির জন্য সে কিন্তু ষোলো লক্ষ লক্ষ টাকা জমা দিয়েছিল। তো জমা দেওয়ার পর ওর চাকরি হয় নাই, তো তারপর টাকা ব্যাক দিয়ে দিচ্ছে। তো এরকম বলবো ভাই, যাদের যোগ্যতা আছে তাদের চাকরি কিন্তু এমনিতে হয়ে যায়। এজন্যই বলবো ভাই, আপনার নিজ যোগ্যতা দিয়ে চেষ্টা করেন, তো টাকা পয়সা আর আর্থিক লেনদেন জড়িত হবেন না, জড়িত হলেই মনে করেন প্রবলেম, তো জড়িত না হয় ভালো। তো আপনারা নিজের যোগ্যতা দিয়ে চেষ্টা করবেন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। গত বছর আমার ফ্রেন্ডের চাকরি হয়েছিল, কিন্তু একটা প্রবলেমের কারণে আমার চাকরি হয় না। ইনশাল্লাহ আমি এবার চেষ্টা করবো আপনাদের সাথে। তো এখানে আবেদন করার জন্য আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো তাহলে চলুন দেখি কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে দেখুন ওরা বড় করে লিখে দিয়েছে, ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেফতার বা নিয়োগ বাতিল করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। ওরা কিন্তু প্রথমে উল্লেখ করে দিচ্ছে কেউ আর্থিক লেনদেনে জড়িত না হওয়ার জন্য। আমিও রিকোয়েস্ট করবো কেউ আর্থিক লেনদেনে জড়িত হবেন না। প্রার্থীর যোগ্যতায় এরা বয়স হচ্ছে, বয়স যাদের জন্ম পনেরো দশ দুই হাজার ছয় থেকে পনেরো দশ দুই হাজার চার সালের মধ্যে তারা আবেদন করতে পারবেন এবং বয়স আঠারো হতে বিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে এবং তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানদের জন্য নির্ধারিত কোটা ও প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি অথবা সমানের পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো, আপনার টু পয়েন্ট ফাইভ জিরো হলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে জাতীয়তা, বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাক প্রাপ্ত গ্রহণযোগ্য নয়। তারপর হচ্ছে শারীরিক মাপ, এখানে উচ্চতা, এখানে উচ্চতার ক্ষেত্রে যারা সাধারণ প্রার্থী সরি এখানে উচ্চতার ক্ষেত্রে যারা সাধারণ প্রার্থী ওদের উচ্চতা প্রয়োজন পাঁচ ফিট ছয় ইঞ্চি সর্বনিম্ন, আর যাদের মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফিট চার ইঞ্চি সাধারণ প্রার্থীদের, এবং যাদের বিভিন্ন কোঠা রয়েছে মুক্তিযোদ্ধা কোঠা তাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। তারপর হচ্ছে বুকের মাপ, সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি, এবং যারা মুক্তিযুদ্ধ কোঠা রয়েছে ওদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় একত্রিশ ইঞ্চি, এবং মহিলাদের ক্ষেত্রে ওটা সেম। তারপর হচ্ছে ওজন, বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। I mean আপনাদের বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজনটা সামঞ্জস্য থাকতে হবে, আপনাদের বিএমআই অনুযায়ী ওজনটা নিতে হবে। আপনার চাইলে গুগল থেকে দেখে নিতে পারেন আপনার আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন কত হওয়া প্রয়োজন। তারপর হচ্ছে চোখ ছয় বাই ছয়, যাদের চোখে প্রবলেম আছে ওরা চাইলে আবেদন করতে পারেন পারেন কারণ দেখা যায় যদি আপনার মেডিকেলে বড় ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু চোখের জন্য আপনাকে বাদ দিবে না। তো তারপর হচ্ছে অনলাইন আবেদনের পদ্ধতি। প্রথম ধাপ, police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্ক সহায়ক হিসাবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা পাওয়া যাবে। এছাড়া উক্ত লিঙ্কের হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। তারপর হচ্ছে আবেদনের সময় এক অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা ঘটিকা হতে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ এগারোটা উনষাট পর্যন্ত আবেদন। তারপর হচ্ছে ঘ নাম্বার, আবেদন ফর্ম পূরণ করার ব্যবহারিক ব্যবহৃত পরে যোগ্য প্রার্থীদের একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফারের যোগ্য জমা দিতে হবে। I mean আবেদন ফি হচ্ছে মাত্র চল্লিশ টাকা। তারপর অনলাইন আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর তিনশো ইন্টু দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আটশো পিক্সেল, রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে বিধায় অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা যা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করতে হবে। তারপর হচ্ছে দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি এবং ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স আছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে দুটি এস এম এস সেন্ড করতে হবে। প্রথম এস এম এস আপনাকে লিখতে হবে টিআরসি স্পেস ইউজার আইডি। তারপর প্রথম যখন আপনি অনলাইনে আবেদনটা করবেন তখন কিন্তু আপনাকে একটি ইউজার আইডি দিবে যে প্রথম ধাপে। তারপর আপনি এস এম এস অপশনে গিয়ে লিখবেন টিআরসি স্পেস, তারপর ইউজার আইডি লিখবেন, তারপর সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এখানে কিন্তু বাংলা লিঙ্ক বলেন, গ্রামীণ সিম বলেন, অন্য সেসব সিম দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন না, শুধু টেলিটক সিম দিয়েই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনাকে যখন আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা করবেন, তারপর আপনাকে রিপ্লাই এরকম একটা মেসেজ দেবে, অ্যাপ্লিকেশনস নেম, আপনার নাম লেখা থাকবে, ফরেন টাকা চল্লিশ will be charged, এরকম একটা মেসেজ আসবে। তারপর আপনি আবার দ্বিতীয় মেসেজ করবেন টিআরসি স্পেস ইএস স্পেস আপনার pin number space one six two two. তারপর যখন আপনার দ্বিতীয় মেসেজ দিবে ওরা সেন্ড ফিফটি মেসেজ কিন্তু একটা পিন নাম্বার লেখা থাকবে, সেই পিন নাম্বার লিখে আপনি ইএস স্পেস করলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। তারপর আপনাকে এরকম একটা রিপ্লাই মেসেজ দেবে, congrats your application name, your payment has been successfully. যদি যখন এই মেসেজটা চলে আসবে আপনি বুঝতে পারবেন আপনার আবেদনটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তারপর হেল্পলাইন, যদি কোনো প্রবলেম হয় আবেদন করতে গিয়ে যদি ঝামেলায় পড়েন, ভুল করে ফেলেন, তারপর আপনি হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। একটু দেখে নেবেন, এসব পরে শোনালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তারপর হচ্ছে নির্বাচিত নির্বাচন পদ্ধতি। প্রথম হচ্ছে প্রিলিমিনারি স্ক্যানিং। এটা আমি আপনাকে একটু বুঝাই বলি। যখন আপনারা আবেদন করবেন, আবেদন করার পরে কিন্তু আপনাদের ফোনে একটা সিলেক্টেড এস এম এস আসবে, আবার অনেকের ফোনে নন সিলেক্টেড এস এম এস আসবে। যাদের ফোনে নন সিলেক্টেড এস এম এস আসবে তারা কিন্তু আবেদন তারা কিন্তু মার্ক করতে পারবেন না চাইলেও। তাদের ফোনে সিলেক্টেড মেসেজ আসবে, শুধু তারাই মার্ক করতে পারেন। এখন অনেকে বলেন ভাই কী করে কী করলে সিলেক্টেড মেসেজ আসবে, এটা কিন্তু অনেক ট্রিক্স রয়েছে। ইনশাল্লাহ এর নেক্সট ভিডিও আমি তৈরি করবো কীভাবে আবেদন করলে সিলেক্টেড মেসেজ আসবে। ভাই বলবো এক দুই দিন অপেক্ষা করেন, তারপর আবেদন করেন। কেউ না বুঝে আবেদন করবেন না, না বুঝে আবেদন করলে কিন্তু আপনার সিলেক্টেড মেসেজে আসবে না, আপনি মাটি করতে পারবেন না, চাকরিতে দূরের কথা। তো প্রি যখন শেষ হয়ে যাবে প্রিলিমিনারি স্ক্যানিং, তারপর হবে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা। এখানে এটা হবে তিন দিন। প্রথম দিন আপনি মাঠে যাবেন, আপনাদের উচ্চতা, ওজন এবং বুকের মাপ মাপা হবে। তারপর দ্বিতীয় দিন আপনাদের বিভিন্ন ইভেন্ট হবে, এটা নিয়েও আপনারা ভিডিও পাবেন, এটা নিয়ে টেনশন করার প্রয়োজন নেই। তারপর হচ্ছে লিখিত পরীক্ষা, আপনাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা বিষয়ের উপর কিন্তু এবং গণিত এই চারটা বিষয়ের উপর কিন্তু পঁয়তাল্লিশ নম্বর লিখিত পরীক্ষা হবে। যারা এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পাবেন শুধু তারাই কিন্তু এখানে উত্তীর্ণ হবেন। এখানে আপনাকে উত্তীর্ণ হলে হবে না, সর্বোচ্চ মার্ক পেয়ে কিন্তু উত্তীর্ণ হইতে হবে। তারপর লিখিত পরীক্ষার পরে হবে আপনাদের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, আপনাদের ভাইবা হবে। তারপর হচ্ছে প্রাথমিক নির্বাচন, I mean আপনাদের মেডিকেল চেক আপ করা হবে। তারপর স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন, আপনাদের পুলিশ ভেরিফিকেশনটা করা হবে। তারপর এখানে রয়েছে এবং প্রয়োজনীয় কাগজপত্র বিস্তারিত সনদ। যখন আপনারা মাঠে মাঠে যাবেন, মাঠে যাওয়ার সময় কিন্তু আপনাকে কিছু কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। সেগুলো হচ্ছে admit card for physical endurance test. যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পরে কিন্তু আপনি একটা কার্ড দিবে, সেই কার্ড কিন্তু না, আমি আবার বলতেছি, যখন আপনারা আবেদন করবেন তখন কিন্তু আপনাকে একটা কার্ড দিবে, মানে একটা মানে পিকচার, একটা পিডিএফ দিবে, সেটা কিন্তু না। যখন আপনার ফোনে সিলেক্টেড এস এম এস আসবে, সিলেক্টেড এস এম এস আপনার ইউজার এবং পাসওয়ার্ড লেখা থাকবে, সেই ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে যে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সেটাকে বলা হয় ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, সেটা কিন্তু আপনাকে নিয়ে যাইতে হবে। তারপর হচ্ছে দুই নাম্বার, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। এখানে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সামরিক সনদপত্রের মূল কপি, সত্যায়িত কপি নিয়ে গেলে কিন্তু হবে না, আপনাকে মূল কপি নিয়ে যেতে হবে। আপনার এসএসসি যে পাস করছেন সেটার যে মূল যে সনদপত্র সার্টিফিকেট আছে সেটা নিয়ে যাবেন। তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। এটা আপনারা এসএসসি পাস করছেন, তো এসএসসি পাশের যে আপনার স্যার রয়েছে, হেড স্যার রয়েছে, ওনার থেকে আপনি নিয়ে যাবেন। তারপর হচ্ছে নাগরিকত্ব সনদ, জেলার স্থায়ী বাসিন্দা, জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তারপর অভিভাবকের সম্মতিপত্র নিয়ে যাবেন। তারপর জাতীয় পরিচয়পত্র নিয়ে যাবেন, জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থী জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে পিতা অথবা মাতা জাতীয় পরিচয়পত্রের পত্রের মূল কপি। কারণ অনেকে বলবেন ভাই পিতা নিব না মাতা নিব না দুইজনটা নিব, এখানে কিন্তু পিতা অবলিক মাতা লেখা আছে। আপনি পিতারটা নিলে মাতারটা নেওয়ার প্রয়োজন নাই। এনআইডি কার্ডের এনআইডি কার্ডের ছবি শুধু আপনি চাইলে আম্মুটা নিয়ে যেতে পারবেন, আপনি চাইলে আপনার আব্বুটাও নিয়ে যেতে পারবেন, এটা কোনো প্রবলেম নাই, যে কোনো একজনটা নিয়ে চাইলে হবে। তারপর হচ্ছে ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের আপনাকে রঙিন ছবি নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক, মানে আপনাদের যে আপনাদের যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে, আপনার দাদা অথবা আপনার আব্বু যে মুক্তিযোদ্ধা সেটা প্রমাণ হিসাবে আপনারা এখানে কাগজপত্র নিয়ে যাবেন। তারপর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি। তারপর হচ্ছে শারীরিক প্রতিবন্ধকতার ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড। আপনার যদি শারীরিক প্রতিবন্ধী যদি আপনি হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনার যথাযথ কাগজপত্র কিন্তু নিয়ে যেতে হবে প্রমাণ করার জন্য। তারপরে হচ্ছে তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। তারপর চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবাসিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র। তারপর হচ্ছে প্রশিক্ষণ, আপনাদের ছয় মাস মেয়াদি একটা মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং এই প্রশিক্ষণ শেষে কিন্তু আপনি বাংলাদেশ পুলিশ হিসাবে জয়েন করতে পারবেন। তারপর হচ্ছে প্রশিক্ষণ সুযোগ সুবিধা, ট্রেনিং কনস্টেবল টিআরসি হিসাবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী সহ খাওয়া দাওয়া ও চিকিৎসা সেবা পাবেন আপনারা। তারপর হচ্ছে প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা আপনার প্রাপ্য হবেন। আপনার দুই থেকে তিন হাজার টাকার মতো প্রশিক্ষণ ভাতা পাইতে পারেন।
তারপর নিয়োগ এবং চাকরির সুবিধা আদি। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই পুলিশ কনস্টেবলের বেতন কত? তো ভাই এটা একটু জুম করে দেখে আপনাকে। পুলিশ কনস্টেবল হচ্ছে এটা সতেরোতম গ্রেডের চাকরি, এখানে নয় হাজার থেকে আপনাদের মূল বেতন শুরু হবে এবং একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। নয় হাজার টাকার সাথে আপনার থাকা, খাওয়া, আপনার বাসা ভাড়া, আপনার চিকিৎসা ভাতা, আপনার যাতায়াত ভাড়া, সকল ভাতা মিলে আপনি সতেরো থেকে পনেরো থেকে ষোলো হাজার টাকা কিন্তু আপনি বেতন পাবেন যখন আপনি জয়েন করার সাথে সাথেই। তো কী কী আর সুযোগ সুবিধা পাবেন সেগুলো ভিডিওটা একটু পজ করে দেখে নেবেন। তারপর হচ্ছে সাধারণ নির্দেশনাবলী, এগুলো একটুকুন আপনার পড়ে নেবেন, আপনার জন্য ভালো হবে, না পড়লে প্রবলেম নাই, এগুলো এতটা ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি, মানে কোন জেলার মাঠ কখন হবে সেটা। তারপর হচ্ছে জেলার নাম মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি ও খুলনা জেলার মাঠ হবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ অক্টোবর চব্বিশ খ্রিস্টাব্দ আটটা থেকে আপনাদের মাঠ শুরু হবে। তারপর লিখিত পরীক্ষা শুরু হবে আপনাদের বারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শুরু হবে এবং দশটা ঘটিকা থেকে, এবং মনস্তাত্ত্বিক বা বায়ু পরীক্ষা আপনাদের হবে উনিশ নভেম্বর সকাল দশটা থেকে। তারপর হচ্ছে নওগাঁ, সাতক্ষীরা, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি এবং পটুয়াখালী জেলার মাঠ হবে উনত্রিশ তারিখ থেকে শুরু করে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত তিন দিন মাঠ হবে। তারপর লিখিত পরীক্ষা হবে আপনাদের সতেরো নভেম্বর এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে আপনার চব্বিশ নভেম্বর। তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন উক্ত জেলার মাঠ হবে এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ, তিন নভেম্বর আটটা থেকে এবং আপনাদের লিখিত পরীক্ষা হবে বাইশ নভেম্বর সকাল দশটা থেকে এবং আপনাদের ভাইভা পরীক্ষা হবে উনত্রিশ নভেম্বর সকাল দশটা থেকে। তারপর হচ্ছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলার মাঠ হবে চার, পাঁচ এবং ছয় নভেম্বর সকাল আটটা থেকে এবং লিখিত পরীক্ষা হবে সাতাশ নভেম্বর সকাল দশটা থেকে এবং আপনাদের ভাইভা হবে চার ডিসেম্বর সকাল দশটা থেকে। নিয়োগ বিজ্ঞপ্তির সোর্স কিন্তু এখানে লেখা রয়েছে বাংলাদেশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকা। তো আশা করতেছি আপনারা সার্কুলার কী কী প্রয়োজন সেগুলো বুঝতে পারছেন। তবু যদি কোনো কিছু জানার থাকে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে উত্তর দেওয়ার জন্য। আর বাংলাদেশ পুলিশে কী কী সাজেশন কী কী সাজেশন আপনাদের পড়তে হবে, কী কী পরীক্ষায় কী কী প্রশ্ন আসবে, বাইরে কী কী জিজ্ঞেস করা হবে, কী কী সমস্যা থাকলে আপনার চাকরি হবে না, সকল কিছু নিয়ে ইনশাল্লাহ আপনার ধারাবাহিকভাবে ভিডিও পাবেন। টেনশন করে কিছু না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।